ঢাকা বিশ্ববিদ্যালয় আর কত প্রহসনের সাক্ষী হবে? আমরা যারা এখানে বসেছি আমাদের লাইফে সিকিউরিটি কে দিবে? হয়তো এখান থেকে ক্যাম্পাসে হল পর্যন্ত যাওয়ার আগে আমাকে হয়তো গুম করে ফেলবে এরা। হয় তাকে আবার খাওয়ানো হয়েছিল, কতটা প্রহসন ক্রিয়েট করা হয়েছে। আসলে কি বলবো বলেন, একটা জীবিত মানুষ, সে অসুস্থ হোক বা সুস্থ হোক, তার মানসিক ভারসাম্য থাকুক বা না থাকুক, একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দফায় দফায় একটা লোককে মেরে ফেলাটা কতটা নৃশংসতার প্রমাণ দেয় সেটা আসলে আর মুখে বলে বুঝাতে হবে না। একজনকে মেরে আমরা পৈশাচিক আনন্দ পাই, এই পৈশাচিক আনন্দ নেওয়ার কারণে যত শিক্ষার্থী মরেছে এখানে কারোরই মানে সুষ্ঠু বিচার হয়নি। আর এই লোকের তো পিছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। সে মানসিক, তার উপর সে মানসিক ভারসাম্যহীন, মানুষটাকে মেরে ফেললে একে নিয়ে কথা বলবে কে? আর আমরা চাই না যে বরাবরের মতোই একটা বিষয় দিয়ে আরেকটা বিষয়কে যেভাবে ধামাচাপা দিয়ে দেওয়া হয় বাংলাদেশে, এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। আমরা চাই না এই লোকটার ক্ষেত্রে এই বিষয়টা হোক, যার জন্য আমরা এখানে অবস্থান করছি। আইন অনুযায়ী কি সিদ্ধান্ত হবে সেটা পরের বিষয়, কিন্তু আগে আসামিদেরকে, অভিযুক্তদেরকে আগে গ্রেপ্তার করা হোক, এরপর শুনানি হোক কি হয়েছে না হয়েছে, আদৌ তাদের ইন্টেনশন ছিল কিনা তাকে মারার, এগুলো শুনানি করে তারপর সিদ্ধান্ত নেওয়া হোক। আর আমরা চাই আসলে এই ধরনের খুনিদের, যেহেতু এখনো প্রমাণ হয়নি কে খুন করেছে, তাই আমরা বলবো আসামিদেরকে শনাক্ত করে এদের ছাত্রত্ব বাতিল করে দেওয়া হোক। নাহলে আমরা যারা এখানে বসেছি আমাদের লাইফে সিকিউরিটি কে দিবে? হয়তো এখান থেকে ক্যাম্পাসে হল পর্যন্ত যাওয়ার আগে আমাকে হয়তো গুম করে ফেলবে এরা, কেন আমি এদের বিপক্ষে কথা বলেছি। এই জন্য আসলে আমরা চাচ্ছি এখন জাস্টিসটা এই লোকটা পাক, সে অলরেডি মৃত, সে যেখানেই থাকবে অবশ্যই ভালো থাকবে, কারণ সে এমনিতে ভারসাম্যহীনভাবে মরেছে, তার উপর অনেক নির্যাতন সহ্য করে মরেছে, 4-5 ঘন্টায়, তাও দফায় দফায় তাকে আবার খাওয়ানো হয়েছিল। কতটা প্রহসন ক্রিয়েট করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় আর কত প্রহসনের সাক্ষী হবে? একটা লোককে তারা হই হুল্লোড় হাততালি দিয়ে নাচতে নাচতে মারলো, মারার পর তাকে আবার খাওয়ালো, খাওয়ানোর পর আবার তাকে মারলো। এগুলো আসলে কি? এটা তো ছাত্রলীগ আর পুলিশ লীগ যে চর্চাটা করেছিল বিগত বছরে, ওই চর্চাটার মধ্যেই তো এটা পড়ছে যে তাকে আমরা খাওয়াবো, যে বন্দুক ধরে আমাদের সমন্বয়কদেরকে যেভাবে খাওয়ানো হলো, এরাও তেমন বেদম পিটানি দিয়ে তাকে খাওয়ালো, এরপর আবার পেটালো। এই চর্চাগুলো থেকে বের হয়ে আসতে হবে, এই হত্যাকাণ্ডগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে।